নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভীষণই উপকার হবে আর কাজে লাগবে, আর রেসিপিটাও কিন্তু দুর্দান্ত। অবশ্যই তোমাদের অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে থাকো আর সঙ্গে থাকো। চলো শুরু করে দিই আজকের রেসিপি। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, এর জন্য নিয়ে নেবো পনির। হ্যাঁ, আজকে হচ্ছে বানাবো দই পনির। খুবই সিম্পল আর খুবই ইজি। যখন বানাবে আর খাবে তখন ভাববে যে সত্যি কেন আমি আগে বানাইনি আর কেনই বা খাইনি। যারা নতুন খাবে বা নতুন বানাবে। তো চলো দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে হচ্ছে পনিরটাকে, যেহেতু আমি তিনশো গ্রাম পনির নিয়েছি, এবার হচ্ছে এটাকে কিউব করে কেটে নিচ্ছি। অবশ্যই তোমরা পছন্দ মতো এটা কেটে নিতে পারবে। তো এখানে মোটামুটি আমি সাইজগুলো করে নিয়েছি। দেখো এখানে সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা জায়গাতে নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে দিয়ে দেবো আমি গরম জল। গরম জলে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যাতে করে পনিরটা অনেকটা সফট হয়, আর সামান্য লবণ দিতে ভুলবে না, তাতে করে কিন্তু পনিরটা অনেক বেশি ভালো লাগবে খেতে। এদিকে কিন্তু মশলাটা তৈরি করে নেবো। এখানে আমি কয়েকটা কাজু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ প্রায় আট দশটা কাজু রয়েছে। আর রয়েছে এখানে দিয়েছি দুই চামচ পোস্ত, আর দিয়ে দেবো এখানে উঁচু করে মানে বড় চামচের এক চামচ দিয়ে দেবো মগজ গুঁড়ো। এবার মগজের গুঁড়ো বললাম কেন, তোমরা চাইলে কিন্তু এখানে মগজ গোটা ব্যবহার করতে পারো। এখানে হচ্ছে আমি মগজ গুঁড়ো ব্যবহার করছি কারণ এটা আমি বাড়িতে তৈরি করেছি। যদি কেউ চাও তাহলে মগজের রেসিপি দিয়ে রাখবো, তোমরা সহজেই করতে পারবে। এখানে আদা লঙ্কা বাটা এক চামচের একটু বেশি নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেড়শো গ্রাম পরিমাণ টক দই। আর এখানে দেখো ওইটা আমি মশলা তৈরি করে, এদিকে দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখতে পেয়েছো? মোটামুটি পনেরো মিনিট মতো রাখবে। তো এখানে খুব ভালো করে পনিরটাকে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এদিকে তেলটা আমি দিয়ে দিয়েছি প্রায় চল্লিশ এম এল মতো। তারপরে হচ্ছে পনিরগুলো খুব ভালো করে, তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে হালকা করে ভেজে নেবো। তো প্রথমে হচ্ছে এভাবে নাড়বে না, অনেক সময় পনির ভেঙে যায়, তাই জন্য একটু খুন্তি দিয়ে কড়াইটাকে একটু ধরে ঘুরিয়ে দেবে। মাত্র এদিক ওইদিক এক মিনিট এক মিনিট করে দুই মিনিট মাত্র ভেজে নেবে, মানে হালকা একটা কালার আসবে সে পর্যন্ত। খুব ভালো করে কিন্তু ভাজবে না, হালকা একটা কালার যেন আসে সেরকম। এখানে আমি পনিরটা তুলে রেখে দিলাম, দেখলে কতটুকু ভেজেছি। আর এখানে আমি আরও কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। বাকি যে পনিরটুকু রয়েছে সেটাও কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। এখানে যেহেতু তেলটা বেশি রয়েছে, মাত্র আমি দুই চামচ তেল রেখে বাকি তেলটুকু তুলে রেখে দিলাম। এখানে শুকনো লঙ্কা দিয়েছি, দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। তারপরে দেবো কয়েকটা গোটা জিরে। তারপর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, সেই পর্যায়ে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আদা লঙ্কা বাটা, কেননা হচ্ছে আদা লঙ্কা দেওয়ার পর দেখবে গায়ে প্রচুর পরিমাণে ছিটে আসে, অনেক সময় কিন্তু ছিটে গায়ে পড়ে গেলে পুড়েও যায়। তো অল্প পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে যে ছিটে যাওয়ার ভাবটা সেটা যেন একটু কমে যায়। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম দেখো সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে হচ্ছে আর এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো, মানে হচ্ছে চা চামচে চার ভাগের এক ভাগ করে দেবে তাহলে হবে। আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, মানে ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর এখানে দিয়েছি আমি হাফ চামচ, চা চামচের হাফ চামচ, আর এখানে ছোটো চামচে কিন্তু এক চামচ আমি দিয়েছি চিনি। তারপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার যে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে যতক্ষণ তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে চলে যাব পরের ধাপে। দেখো এখানে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। আর আমি যে পেস্টটা তৈরি করেছিলাম দই দিয়ে, দইটা কিন্তু আমার বাড়ির তৈরি ছিল, তাই জন্য একটু জল জল ছিল, তাহলে চাইলে কিন্তু তোমরা হচ্ছে জলটাকে ঝরিয়ে নিয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর দিয়ে এটাকে মশলাটাকে একটু কষিয়ে নেবো। এবার খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু অবশ্যই যেন কমানো থাকে, কেননা কাজও দেওয়া রয়েছে, কড়াইয়ের তলে খুব সহজেই কিন্তু লেগে যাবে। তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর প্রায় দুই তিন মিনিট মতো নাড়বো, তারপরে হচ্ছে মশলা বাটি দিয়ে এখানে জল দিয়ে দেবো। এবার আবারও খুব ভালো করে এটাকে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই মাঝে মধ্যে ঢাকনা খুলে বা ঢাকনা ছাড়া যারা কষে কষে নেবে এভাবে কিন্তু নেড়ে নেবে। আমি আবারও বলছি আঁচটা কিন্তু মোটেই বাড়িয়ে দেবেন না, না হলে কিন্তু তলে মশলাটা ধরে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি হচ্ছে এখানে লবণটা দিয়ে দিলাম, আগে দিইনি। অনেক সময় হয় কি দই দেওয়ার কারণে কিন্তু মশলাতে মশলাটা কেটে যায়, তো সেই কারণে আমি লবণটা এখন ব্যবহার করলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার প্রায় পাঁচ মিনিট মতো কষিয়ে নেওয়ার পর তারপর দেখো আরও খুব ভালো করে এটা আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে অবশ্যই। তো এখানে তেলটা ছেড়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। এখানে গরম জল আমি প্রথমে অল্প ব্যবহার করছি, কেননা দেখতে পাচ্ছ কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে। তো প্রথমে আমি অল্প পরিমাণ জল দিলাম। এখানে টোটালি ব্যবহার করবো জল আড়াইশো এম এল। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের পনির কতটুকু নিচ্ছ সেই হিসেবে কিন্তু এখানে জলটা ব্যবহার করবে। একটু ভালোভাবে ফুটে দিয়ে দেবো, ফুটে যেই উঠবে তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরটা আমি সবটা দিয়ে দিচ্ছি। তারপরে পনির দেওয়ার পরে কিন্তু আরও পাঁচ মিনিটের জন্য জাল করে নিতে হবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে কখন আমি কোনটা কীভাবে ব্যবহার করছি। দেখো বন্ধুরা এখানে ফুটে উঠেছে আর আমি চেক করে দেখলাম এখানে লবণটা পরিমাণ কম রয়েছে, সেই কারণে কিন্তু আমি একটু লবণটা দিয়ে দিলাম। আর হচ্ছে যেটা দেবো দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি তোমরা চাও তাহলে দেবে, না চাইলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। একটা খুব সুন্দর ঘ্রাণ বেরোবে। তো পাঁচ মিনিটের জন্য জাল করে নিলাম। আর দেখো ফিরে আসলাম, আঁচটা কিন্তু কমিয়েই রেখেছিলাম। আমি আবারও বলছি আঁচটা কিন্তু কমিয়ে রেখে আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা করেছি। আর দেখো এখন যেমনটা দেখছো অনেকটা পাতলা হয়ে রয়েছে, কিন্তু যখন একটু ঠান্ডা হয়ে যাবে না তখন কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমি এক চামচ এখানে ঘি দিয়ে দিলাম, রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দিতে হবে এখানে কসুরি মেথি, যেটা দিলে পরে এই রান্নার স্বাদটা এতটা সুন্দর হবে বলার বাইরে। তো তোমাদের অনুরোধ করবো অবশ্য অবশ্যই তোমরা কিন্তু তৈরি করে আমাকে জানাবে তোমাদের ঠিক কেমন লেগেছে। এবার হচ্ছে এটাকে ঢেলে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ পর। তারপর হচ্ছে দেখো পরিবেশন করতে কতটা গাঢ় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দর্শক বন্ধুরা যদি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের মতো।